নমস্কার বন্ধুরা, জয়াস ফুড রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছো। আজকের আমি তোমাদের জন্য নিয়ে আসলাম কলমি শাকের একটি রেসিপি, মাছের মাথা দিয়ে কলমি শাক ঘন্ট। রেসিপিটি কিন্তু খেতে খুবই অসাধারণ। তো তোমরা বন্ধুরা ভিডিওটি দেখ পুরোপুরি দেখে রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে। রেসিপিটির জন্য আমি এখানে দুই আটে কলমি শাক বেছে ধুয়ে নিয়েছি ছোট ছোট করে, আর নিয়েছি কাতল মাছের অর্ধেক মাথা বড় কাতলের, আর নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, ছয় সাতটা কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি, দিয়েছি তেজপাতা, কয়েকটা গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। আর এখানে নিয়েছি মশলা হিসাবে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো এবং হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তো প্রথমে আমি রান্নার জন্য মাথাটাকে ভেজে নেব নুন হলুদ মাখিয়ে। এখানে একটু সামান্য নুন সামান্য হলুদ দিয়ে মাখিয়ে আমি একটা কড়াই গরম করে প্রথমে মাছের মাথাটাকে ভেজে নেব। আমি কাতল মাছের মাথা নিয়েছি, তোমরা চাইলে যে কোনো মাছের মাথা নিতে পারো এবং কম বেশি করে নিতে পারো। তো মাথাটাকে আমি প্রথমে দেখো তেল গরম করে একটু তেল দিয়ে এটাকে ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ কিভাবে ভেজে নিয়েছি, একেবারে পুরো লাল লাল করে। তো মাথাটা আমার ভাজা শেষ, এখন আমি এটাকে তুলে নেব। তুলে নিয়ে একই কড়াইয়ে আমি রান্নার জন্য তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো, আর দিয়ে দেবো এখানে ফোড়নটা। গোটা ফোড়নটা আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। ফোড়নটা দেওয়ার পরে আমি এটাকে সাত আট সেকেন্ড নেড়ে চেড়ে নেব। তো লঙ্কাটাকে আমি মাঝখান থেকে ফেড়ে দিয়েছি যাতে করে গন্ধটা ভালো বেরোয়। তো ফোড়নটা সাত আট সেকেন্ড ভাজার পরে আমি এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভেজে নেব। এটা বাদামি কালার হয়ে আসলে আমি এর ভিতরে দিয়ে দেব রসুন কুচি। পেঁয়াজ আর রসুন কুচি একসঙ্গে দিলে কিন্তু রসুনটা পুড়ে যাবে, তাই আগে পেঁয়াজটা ভেজে নিতে হবে, তারপরে রসুনটা দিতে হবে। তো রসুনটাকে আমি তিরিশ চল্লিশ সেকেন্ড ভেজে তার ভিতরে এখন শাকের জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু অল্প নিতে হবে। তো এগুলো দেওয়ার পরে আমি শাকটাকে ঢেলে দিয়ে সব মশলার সঙ্গে পেঁয়াজ রসুনের সঙ্গে মিশিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। নুন শাকগুলোকে প্রথম অনেক দেখালেও ভাজার পরে কিন্তু খুবই অল্প হয়ে যায়, তাই নুনটা বুঝে দিতে হবে। তাই প্রথমে অল্প দেবে, দরকার হলে শেষে আবার দেখে নিয়ে আবার দিয়ে দেবে। প্রথমে নুন বেশি দিলে কিন্তু নুন বেশি হয়ে যাবে। তো এরপরে আমি দেখো সাত আটটা কাঁচা কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি ঢেকে দিলাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে দেখো ফিরে আসলাম।
আমি এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি, শাক থেকে যে জলটা বেরোবে তাতেই ভাজা হয়ে যাবে। চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামে করে ভেজে নিতে হবে পুরো রান্নাটাকে। তো পাঁচ মিনিট পর এসে নাড়াচাড়া দিয়ে শাকটাকে এবারে আমি এর ভিতরে দিয়ে দিলাম সে ভেজে রাখা মাছের মাথা। মাথাটাকে দিয়ে শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি ভেঙে ভেঙে, যাতে করে মাথাটা শাকের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো এখানে জল তোমরা চেক করে দেখবে। মাথাটা দিয়ে নেড়ে চেড়ে আমি আবার শাকটাকে ঢেকে দিলাম পাঁচ মিনিটের মতো। যদি মনে করো যে জলটা বের হয়নি তাহলে সামান্য জল দিয়ে ভেজে নিতে হবে, আমার কিন্তু এক্সট্রা জল লাগেনি। তো পাঁচ মিনিট পরে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। শাকটা আমার এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও প্রায় শেষের দিকে। রান্নাটা কিন্তু খুবই সহজ, আর খেতে কিন্তু এই শাকটা অনেক অনেক টেস্টি। যদি না খেয়ে থাকো অবশ্যই বানিয়ে খাবে এভাবে করে, আশা করছি সবার খুব ভালো লাগবে। কলমি শাক একঘেয়েমি ভাজা খেতে খেতে আর ভালো লাগে না, তাই মাছের মাথা দিয়ে এভাবে ঘন্ট করে খেতে পারো। এ পর্যায়ে এসে আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, জাস্ট স্বাদ বাড়ানোর জন্য। তোমরা এটাকে চাইলে দিতে পারো, না চাইলে স্কিপ করতে পারো। তো রান্নাটা আমার প্রায় শেষ, আমি নেড়েচেড়ে এখন নামিয়ে নেবো এটাকে। এখানে শাকের ভিতর তোমরা চাইলে প্রথমে আলু ভেজেও দিতে পারো, আমি আলুটা দিলাম না। তো দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর হয়েছে, আমি কাছ থেকে তোমাদের দেখাচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এরকম শাক ভাজা হলে জাস্ট জমে যাবে, সঙ্গে কাঁচা লঙ্কা নিলে তো কথাই নেই। তো দেখো রান্নাটা আমার শেষ, আমি নামিয়ে নিচ্ছি। তো রান্নাটা শেষ করে আমি দেখো নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ তোমরা আমার রেসিপিটি কতটা সুন্দর হয়েছে। আশা করি সবাই ভালো থাকবে এবং আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।